গত তেসরা অগস্ট বাঁকুড়ার পাত্রসায়ের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ডাংপাড়া গ্রামে লাগাতার ভারী বৃষ্টিতে একটি কাঁচা মাটির বাড়ির দেওয়াল ধসে মৃত্যু হয় তিন বছরের কিরণ লোহারের। পরিবারের অভিযোগ, কেন্দ্রীয় আবাস যোজনার তালিকায় নাম থাকা সত্ত্বেও বঞ্চনার কারণে তারা পাকা বাড়ি পাননি। মাটির বাড়িতে বসবাস করায় মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। পরিবারের পক্ষ থেকে কেন্দ্র সরকারকে দায়ী করা হয়। মৃত শিশুর পাশে দাঁড়িয়েছেন রাজ্য সরকার ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। রাজ্য সরকার ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পরিবারকে দু দফায় মোট পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদে মৃত শিশুর পরিবারের সঙ্গে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস বীরসিংহ গ্রামে অবস্থান বিক্ষোভ করে। তাদের দাবি, গরিব মানুষদের প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনা বন্ধ করতে হবে। বিক্ষোভ অনুষ্ঠানে জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত বলেন, যদি কেন্দ্র বাংলার মানুষকে বঞ্চনা অব্যাহত রাখে তাহলে আগামী দিনে বিজেপির এমপি এমএলএদের ঘর থেকে বের হতে দেওয়া হবে না, বের হলেই তৃণমূলের ঘেরাও হবে।
ছাব্বিশে ভোটের প্রাককালে দাঁড়িয়ে আপনাদেরকে উত্তর দিতে হবে যে গরিব মেহনতি মানুষগুলো যারা আপনাদেরকে ভোটে জয়যুক্ত করেছিল তাদের আবাস যোজনা কিসের জন্য বন্ধ রেখেছেন? আর জবাব যদি না দেন, বিধায়ক সাহেবরা যেদিকে বেরোবে সেই দিকে ঘেরাও হবে, সেদিকে আটকানো হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে জবাব চাওয়া হবে। আগামী দিন তার জন্য আপনারা প্রস্তুত হন। আমরা সাংগঠনিকভাবে তার প্রস্তুতি শুরু করে দিয়েছি।
সুব্রত দত্ত আশ্বাস দেন, মৃত শিশুর গ্রামে এখনো আট থেকে নটি কাঁচা মাটির বাড়ি রয়েছে, যা আগামী বিধানসভা নির্বাচনের আগে আবাস যোজনার মাধ্যমে পাকা করে দেওয়া হবে।
আবার ডিসেম্বর মাসের মধ্যে ষোলো লক্ষ অধিক বাড়ি আবার দেবে। আমি বীরসিংহর মাটিতে দাঁড়িয়ে আজকে দায়িত্ব নিয়ে যাচ্ছি, ওই পাড়ায় বারো থেকে চোদ্দটা বাড়ি যা আছে এক বছরের মধ্যে বিধানসভা নির্বাচনের আগে তাদের বাড়ি পাইয়ে দেওয়ার জন্য সহযোগী হিসাবে কাজ করব, সংশ্লিষ্ট দপ্তরের কাছে দরবার করব এবং বীরসিংহ গ্রামে যারা কাঁচা বাড়িতে বসবাস করে তাদের বাড়ি যাতে অতি সত্বর বাংলা আবাস যোজনার তালিকায় আসে তার জন্য কিন্তু আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেব। বিধায়ক সাহেব কদিন আগে লাইট পাঠিয়েছিল, আবার বলি সেই সোলার লাইট। দেখুন, লাইট ছাড়া এদের কোনো উন্নয়ন নেই। এরা বীরসিংহের বুকে একটা রাস্তাঘাট করে না, এরা বীরসিংহের বুকে একটা পানীয় জলের ব্যবস্থা করে না, এরা বীরসিংহের বুকে একটা মানুষের বাড়ির ছাদের ব্যবস্থা করে না। এরা বীরসিংহের বুকে শুধু নয়, এরা পশ্চিম বাংলার বুকে, এরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বুকে, এরা সোনামুখী বিধানসভার বুকে, এরা বিষ্ণুপুর লোকসভার বুকে একটাই স্কিম, একটাই কাজ, একটাই মন্ত্র, সোলার লাইট এমএলএ সাহেব আর সোলার লাইট এমএলএ সাহেবের সোলার লাইট কাজ আর সোলার লাইট এমপি সাহেব, সোলার লাইট এমপি সাহেবের সোলার লাইট স্থাপন করাটাই মূল কাজ। এর বাইরে আর কিছু পাবেন না।
অন্যদিকে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি অভিযোগ উড়িয়ে বলেন,
কয়েকদিন আগে অতিরিক্ত বৃষ্টিতে মাটির বাড়ির দেয়াল চাপা পড়ে এক শিশুর মৃত্যু হয়েছে পাত্রসা ব্লকের বীরসিংহ গ্রামে।
মানে অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেখানে এই দেয়াল চাপা পড়ে একটি শিশুর প্রাণ চলে গেছে, আর সেই শিশুটিকে নিয়ে রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস তারা দায় চাপাতে চাইছে বিজেপির উপরে, কেন্দ্রীয় সরকারের উপরে। কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, তার জন্য ঘর পায়নি, সেই নিয়ে ধর্ণা মঞ্চ করছে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, লম্বা লম্বা বক্তব্য দিচ্ছে। তো আমার বক্তব্য হলো, এই কিছুদিন আগে আপনারা বললেন যে আমরা বাংলার আবাস যোজনা বাড়ি দিচ্ছি মানুষকে। আপনাদের মুখ্যমন্ত্রী থেকে নিচুতলা পর্যন্ত সবাই আপনারা বলেন যে বাংলার মানুষকে যদি কেন্দ্রীয় সরকার কিছু না দেয় আমরা দেব, আমরা আছি। তো আপনারা নাকি বাংলার বাড়ি দিয়েছেন আপনাদের টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমাদের টাকায় আমরা বাড়ি দিয়েছি গরিব মানুষকে, তাহলে সেখান থেকে বাড়ি পাইনি কেন? আপনারা সবসময় বলছেন, আপনারা এর আগে লিখেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পাল্টে আপনারা লিখেছিলেন বাংলার আবাস যোজনা। তাহলে আপনারা সব দিচ্ছেন, যখন দিচ্ছেন তখন আপনারা আপনারা দিচ্ছেন, যখন পাচ্ছে মানুষ, তাহলে ওই পরিবারটি বাদ গেল কেন? এর আগে আমরা দেখেছি বিষ্ণুপুরে এই ঘটনা ঘটেছে, তারপরেও তাদেরকে নিয়ে রাজনীতি হয়েছে। গরিব মানুষের ঘরের টাকা লুট করেছে তৃণমূল কংগ্রেস। গরিব মানুষের ঘর টাকা নিয়ে বড়লোককে দিয়েছে তৃণমূল কংগ্রেস। গরিব মানুষের ঘর তাদের পার্টির ক্যাডারদেরকে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তার জন্য গরিব মানুষ বঞ্চিত হয়েছে। আর এখন এই জেলা সভাপতি লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন। আপনি বলছেন যে বিধায়ক এমপি ঘেরাও কর্মসূচি হবে। আপনাদের ওই ঘেরাও কর্মসূচির কথা আমরা অনেক শুনেছি। আপনাদের কয়লাচোর ভাইপো তিনিও একসময় ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন। ঘেরাও তো দু হাজার ছাব্বিশ সালে হবে, পশ্চিমবাংলার জনগণ করবে, আপনাদের তৈরি থাকুন। আর ওই লম্বা লম্বা ভাষণ দিয়ে কিছু হবে না। আপনারা নিজেদের অঞ্চল জিততে পারেন না, বুথ জিততে পারেন না, লম্বা লম্বা ভাষণ। আরে উনি তো লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন একটাই কারণে, ওনাকে কেউ চেনে না, জানে না, বিতর্কিত মন্তব্য করে যাতে সোশ্যাল মিডিয়ায় থাকা যায়, মিডিয়ায় থাকা যায়, তার জন্য উনি ভাষণ দিচ্ছেন। এসব ভাষণ টাষণ দিয়ে কিছু হবে না। পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে একশো দিনের টাকা এবং গরিব মানুষের যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, এটা লুট করেছে তৃণমূল কংগ্রেস। লুট করে হিসেব দিতে পারেনি, তার জন্য টাকা বন্ধ আছে এবং সেটা স্বীকার করেছেন ওনাদের একজন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে স্বীকার করেছেন যেখানে যেখানে চুরি হয়েছে সেখানে বাদ দিয়ে অন্য জায়গায় টাকা দিন। তার মানে চুরি ওনারা করেছেন, এটা ওনারা স্বীকার করে নিয়েছেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।